যেরকমটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম, লিনশুয়ান নামের একটা ছেলে তার মাস্টারের সাথে এই টাই একাডেমির বাইরে চলে আসছিল, আর সে এখানে আসার সাথে সাথেই টাই একাডেমির যে স্টুডেন্ট ছিল তাদেরকে চ্যালেঞ্জ করতে শুরু করে দেয়। আর টাই একাডেমির কিছু স্টুডেন্ট এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তার সাথে ফাইট করার জন্য যায়, কিন্তু কেউই তাকে হারাতে পারে না। অন্যদিকে মাস্টারও বলেছিল যে 3 দিনের ভিতরে যাকে খুশি তাকেই যেন পাঠানো হয় এখানে ফাইট করার জন্য, যে খুশি সেই যেন এই ছেলের সাথে ফাইট করতে পারে নিজের পাওয়ার চেক করার জন্য। তখনই সেখানে সেকেন্ড প্রিন্স চলে আসছিল আর সে বলেছিল তোমরা যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে থেমে থাকো, আমি একজন সিক্সথ রিয়ালামের ওয়ারিয়ারকে ডেকেছি, সে একে হারিয়ে দেবে। কিন্তু ওই সিক্সথ রিয়ালামের ওয়ারিয়ারও এই লিনশুয়ানকে হারাতে পারেনি। তখনই মুচেন বলেছিল যে সে কোনোভাবে এই ছেলেটাকে হারাতে পারবে, যেটা শুনে সিস্টার you বলে যে আচ্ছা তাই নাকি, তাহলে তুমি এখানে আমার মুখ কি দেখছো, তাড়াতাড়ি গিয়ে ফাইট করো। এটা শুনে মুচেন বলে আমি যদি ফাইট করে তাকে হারিয়েও দিই তাহলেও এটা টাই একাডেমির জিত হবে না, কারণ আমি শুধুমাত্র টাই একাডেমির মধ্যে একটা ক্লাসই করেছি, তাও আবার ওটা ইম্পেরিয়াল প্যালেসের মধ্যে। আমি তো টাই একাডেমির মধ্যে কোনো ক্লাসই করিনি, তার উপর ওই টাই একাডেমির মধ্যে তো সবাই আমাকে এখান থেকে ভাগিয়ে দেওয়ারও চেষ্টা করতেছে, তাই আমি কীভাবে জন্য টাই একাডেমির জন্য ফাইট করব। আর এমনি তো এই টাই একাডেমির মধ্যে কি এরকম কোনো ওয়ারিয়ার নেই যে এই লিনচুয়ানকে হারাতে পারে? এখন কারোর কাছে এই মুচেনের এসব কথার কোনো জবাবই ছিল না। তখনই মুচেন সেভেন প্রিন্সেসের দিকে তাকায়, তখনই সেভেন প্রিন্সেস সেকেন্ড প্রিন্সকে বলে ব্রাদার দেখেন এখন আপনি কিছু করতে পারেন। এটা শুনে সেকেন্ড প্রিন্স বলে আমি একজন ইয়াংকাং প্রিন্স, যে কারণে আমি এখন তার সাথে ফাইট করতে যাব, আর আমি যদি বিজয়ী হই তাহলে এটা ইম্পেরিয়াল সিটি আর টাই একাডেমির বিজয় হবে, কারণ আমি টাই একাডেমির মধ্যে পড়েছিলাম আর আমি হলাম একজন ফিফথ র্যাঙ্কের ওয়ারিয়ার। আমিও দেখিয়ে দিব যে ইয়াংকাং মাস্টার ছাড়াও আরও অনেকে আছে যারা ইয়াংকাং মাস্টার আর ইয়াংকাং সিটিকে সাপোর্ট করে। এটা বলে সেকেন্ড প্রিন্স ফাইট করার জন্য চলে যায়। এটা দেখে ওই মাস্টার বলে যে আচ্ছা তাহলে সেকেন্ড প্রিন্স আপনি আসছেন ফাইট করার জন্য। এটা শুনে সেকেন্ড প্রিন্স বলে হ্যাঁ আমি ব্রাদার লিনশুয়ানের সাথে ফাইট করার জন্য আসছি। এটা বলে সে তার ট্রেজার বাইরে বের করে আনে আর ওটার সাহায্যে অনেকগুলো ড্রাগন তৈরি করে ফেলে তার উপর অ্যাটাক করার জন্য। এটা দেখে লিনশুয়ানও তার ইয়ান ইয়াং আইস দিয়ে তার উইকনেস খুঁজতে থাকে। অন্যদিকে মুচেন যখন এসব স্কিল দেখে তখন সে বলতে থাকে যে আসলে সেভেন প্রিন্সেস তোমাদের ফ্যামিলির স্কিল তো আসলে অনেক ভালো। এটা শুনে সেভেন প্রিন্স বলে হ্যাঁ এমনি এমনি আমার ভাইকে ফিফথ রিয়ালামের অফিসিয়াল পজিশন দেওয়া হয়নি। অন্যদিকে লিনশুয়ানও তার ইয়ান ইয়াং আইসের সাহায্যে সেকেন্ড প্রিন্সের উইকনেস খুঁজে ফেলেছিল, এটাও মুচেনও বুঝে ফেলে। তখনই মুচেন বলে আচ্ছা তাই নাকি, কিন্তু তোমার ভাই তো এখানে হারতে চলেছে। এটা বলার সাথে সাথে সেকেন্ড প্রিন্স হেরে যায়, আর এই কারণে সেকেন্ড প্রিন্স নিজে অনেক বেশি শখ ছিল। তখনই সে লিনশুয়ানকে বলে তোমাদের সেক্ট আসলে অনেক বেশি অদ্ভুত। কিন্তু তারপরও সেকেন্ড প্রিন্স তার হারকে অ্যাকসেপ্ট করে এখান থেকে চলে যায়, আর সবার মন এখানে খারাপ হয়েছে কারণ সেকেন্ড প্রিন্সও তাকে হারাতে পারেনি। অন্যদিকে ওই সিনিয়র এসব দেখে বলেছে সেকেন্ড প্রিন্সও ওই ছেলেটাকে হারাতে পারেনি, তাহলে আমি কিভাবে হারাবো। অন্যদিকে মুচেনও আশেপাশে দেখে যে কেউই এরকম নেই যে এই ছেলেটাকে হারাতে পারবে। তারপর সিম শিফট আর আমাদেরকে ইম্পেরিয়াল হলের সিন দেখানো হয়, যেখানে কয়েকজন টিচার নিজেদের মধ্যেই লড়াই করতেছিল আর তারা একে অপরকে বলতেছিল যে ওই ইয়াং ইয়ান ওয়ারিয়ারকে তোমরা কেন এখনো পর্যন্ত হারাতে পারে নয়, তার ফরমেশন কেন এখনো পর্যন্ত তোমরা ব্রেক করতে পারোনি।
অন্যদিকে বাইরে দুইজন বাচ্চা ছিল, তারা এসব শুনে তো অনেক বেশি ভয় পাইতেছিল, তারা তো ভয়ে কাঁপতেছিল। তখনই আমরা সেখানে একটা পাখি দেখতে পাই, যে পাখি তাদের দিকে আসতেছিল। তখনই আরো একজন বাচ্চা ঘরের ভিতর থেকে তাদের সামনে এসে পড়ে। অন্যদিকে ওই মাস্টারগুলো একে অপরের সাথে এখনো পর্যন্ত লড়াই করতেছিল আর তারা একে অপরকে দোষ দিতেছিল আর বলতেছিল তোমরাই ভালো করে ট্রেনিং দাও না ডিসেপালদের, যে কারণে ডিসেপালরা তাদেরকে হারাতে পারেনি। অন্যদিকে গ্র্যান্ড প্রিস্ট এসব কিছু শুনতাছিল, সে তাদেরকে কিছুই বলে না আর তারাও একে অপরের উপর নিজেদের দোষ ঠেলার চেষ্টা করতেছিল। তখনই আমাদেরকে ওই পাখিটাকে আবারও দেখানো হয়, যে পাখিটা এখানে আসার সাথে সাথে আরো একটা বাচ্চায় রূপান্তরিত হয়ে যায় আর সে একটা লেটার নিয়ে আসছিল। আর ওই বাকি তিনজন বাচ্চা যখন এই বাচ্চাটাকে দেখে তারাও অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ তারা জানতো এই লেটারটাকে নিয়ে তাদের ভিতরে যেতে হবে। তাই তারা সবাই মিলে কি করে মাঝখানের যে বাচ্চাটা ছিল তাকে ফাঁসায় দেয় আর তাকে লেটারটা দিয়ে হলের ভিতরে পাঠিয়ে দেয়। আর সে হলের ভিতরে চলে যাওয়ার পরে সবাই একদম থেমে যায় আর ওই বাচ্চাটা বলতে শুরু করে দেয় যে সেকেন্ড প্রিন্সও ওই ছেলেটার সাথে ফাইট করার জন্য গিয়েছিল, কিন্তু সেও হেরে গেছে। এটা শুনে সবাই একদম চুপ হয়ে যায়। তারপর সিম শিফটার আমাদেরকে লিন শুয়ানকে দেখানো হয়, যেখানে তার মাস্টার বলতেছিল এখনকার জন্য তুমি কিছুটা রেস্ট নিয়ে নাও, কারণ আমার মনে হচ্ছে না এখন আর কেউ আসবে তোমার সাথে ফাইট করার জন্য। তখনই লিন শুয়ান বলে, মাস্টার এখন পর্যন্ত আমার সাথে যতগুলো ওয়ারিয়ার ফাইট করার জন্য আসছিল সবারই টেকনিক একদম টপ নচ ছিল, তাদের রিয়ালামের একদম হাইয়েস্ট পজিশনও ছিল তারা। আর আমার মনে হয় এই ধরনের ওয়ারিয়ার ইয়াংকাং একাডেমি আর এই পরিস্থিতির মধ্যে সবখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমার মনে হয় এই ইয়াংকাং কিংডমের ভিতরে আমার চেয়েও শক্তিশালী অনেক ওয়ারিয়ার আছে। এটা শুনে মাস্টারও এগ্রি করে আর বলে যে আসলে ইয়াংকাং কিংডমের মধ্যে অনেকগুলা স্টুডেন্টকে তারা একসাথে ট্রেন করতে পারে, কিন্তু আমাদের সেক্ট এত বড় না, যে কারণে আমরা শুধু কয়েকজনকেই ট্রেন করতে পারি, কিন্তু আমরা যাদেরকে ট্রেনিং দেই তারাই অনেক বেশি পাওয়ারফুল আর সবার থেকে আলাদা হয়ে থাকে। যেরকম তুমি, তোমার থেকে পাওয়ারফুল এখানে আর একটা ডিসেপলও নেই। কিন্তু এটা ঠিক যে তারা যদি এই একাডেমির মধ্যে এখনো পর্যন্ত পড়তে থাকে তাহলে তারা ফিউচারে আমাদের সেক্টের জন্য বড় বিপদ হয়ে দাঁড়াবে, কারণ ইয়াংকাং কিংডম তাদেরকে এমনভাবে ট্রেনিং করাবে যে তারা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে, তখন তাদেরকে কেউই কন্ট্রোল করতে পারবে না। যে কারণে আমরা আজকে তাদের মনোবল ভাঙার জন্য এখানে আসছি, যাতে তারা মেন্টালি এত বেশি ডিস্টার্ব হয়ে যায় যাতে তারা তা কখনোই হাইস্ট র্যাঙ্কে পৌঁছতেই না পারে। তারপরে সিম শিফটের আমাদেরকে দেখানো হয় যে সেখানে আরও একটা বাচ্চা আরও একটা লেটার নিয়ে আসছে, আর সে এখানে আসার সাথে সাথে আরও একজন বাচ্চা বলে যে তুমি যেহেতু লেটার নিয়ে আসছো তুমি ভিতরে গিয়ে এই লেটারটা দিয়ে আসো। এটা শুনে সে বাচ্চাটা এরকমটাই করে আর সে ভিতরে যায় আর বলে যে এখনো পর্যন্ত লিনশুয়ানের সাথে ফাইট করার জন্য আর কেউ যায়নি। এটা শুনে শাও শাও বলে আমার মনে হয় সব ডিসাইপলরা অনেক বেশি ডিমোটিভেটেড হয়ে গেছে, যে কারণে কারোরই সাহস হচ্ছে না ওই ছেলের সাথে ফাইট করার। এটা শুনে আরেকজন মাস্টার বলে যে আমার মনে হয় ইম্পেরিয়াল মাস্টারকে খবর দেওয়া উচিত, কারণ তার ডিসাইপলরা হয়তো বা একে হারাতে পারবে। তখনই সেখানে আরো একজন লোক চলে আসে আর সে বলে কি ফালতু কথা শুরু করছে এখানে। এর সাথে সে বলে আমি হলাম গ্র্যান্ড প্রিস্টের একজন স্টুডেন্ট, আমি তাকে যেভাবে হোক না কেন হারিয়ে দেবো, আর আমি যদি তাকে একবার হারিয়ে দিই তাহলে আমাদের টাই একাডেমি যেতে যাবে, কিন্তু এই খবরটা যদি চারিদিকে ছড়িয়ে যায় তাহলে অনেকে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, কারণ অনেক টাওরিজমের লোকেরা আছে যারা আমাদের নিয়মকে মানতে চায় না। আর তারা যদি কোনোভাবে জানতে পারে এমন একটা টাওরিজম তৈরি হয়ে গিয়েছে যার ডিসাইপল আমাদের সবগুলো ডিসাইপলকে হারিয়ে দিয়েছে, তাহলে তারা আমাদের সাথে নিশ্চয়ই বিশ্বাসঘাতকতা করবে। তারা তো শুধুমাত্র আমাদের কাছ থেকে একটা সুযোগ খুঁজছে। তারপর সিম শিফটার আমাদেরকে দুইজন মঙ্ককে দেখানো হয়, তারা একটি ওয়াটার টেকনিক ইউজ করে কোথাও যাচ্ছিল। আর এই দুইজন মঙ্কের মধ্যে একজন মঙ্কের হাতে একটি টাওয়ার ছিল, এটা মেবি কোনো ট্রেজার হতে পারে। তারপর সিম শিফটার আমাদেরকে ওই ওয়ারিয়ারটাকে আবার দেখানো হয় যে একজন মঙ্ককে কথা শোনাচ্ছিল। সে বলতেছিল যে তুমি শুধু তোমার ডিসাইপলদের শুধু ফালতু মন্ত্র আর কিছু জিনিসই শিখাতে থাকো যেগুলো কোনো কাজের না। যদি কোনো কাজের হতোই তাহলে তোমার ডিসাইপলদেরকে এতক্ষণ তুমি পাঠিয়ে তাকে কখনই হারিয়ে দিতে। আমার মনে হয় এই মঙ্ক হয়তো বা তারে কোনোভাবে লাড়া দিছিল, এই কারণে কথা শুনাইতেছে এইভাবে। তখনই গ্র্যান্ড প্রিস্ট ইম্পিরিয়াল মাস্টারকে এখানে ডাকার জন্য বলে। এটা যখন সবাই শুনে তখনই সবার এই ব্যাপারটা একটু অদ্ভুত মনে হয়। ওই লোকটা বলতে শুরু করে দেয়, মাস্টার আপনি কি চান ইম্পিরিয়াল মাস্টার এখানে আসুক আর সব স্টুডেন্টদের স্কিল শিখাক তার? কিন্তু আমাদের কাছে তো অনেক বেশি কম সময় আছে, এই দু একদিনের মধ্যে কি সে কোনো স্কিল শিখাতেও পারবে ডিসেবলদের? এটা শুনে গ্র্যান্ড প্রিস্ট বলে, তোমার এত বেশি চিন্তা করার কারণ নেই, ইম্পিরিয়াল মাস্টার ঠিকই পারবে। আর তুমি ভুলে গেলে হবে না যে আমাদের যে ইম্পিরিয়াল সিটি আছে বা আমাদের যে টাই একাডেমি আছে, এটা ফার্স্ট একাডেমি যেটা গডদের আন্ডারে আসে। তখন একটি বেল বাজানো হয় আর এই বেলের আওয়াজ শুনে ইয়াংকাঙ্গো বুঝে যায় যে তাকে ইম্পিরিয়াল সিটি বা টাই একাডেমির মধ্যে ডাকা হচ্ছে। তখনই সে একটি চাকু দেয় লিটল পয়জন কিংকে আর বলে যে তুমি আমার ক্ষতগুলা তো দেখেছোই, তুমি সেই ক্ষতগুলো আবারও শো করে দাও। এটা শুনে লিটল পয়জন কিং বলে যে তুমি জানো তোমার এই সিটির মধ্যে কোনো না কোনো বিশ্বাসঘাতক আছে আর তোমাদের সিটির সাথে বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করতেছে, তাহলে তুমি কেন নিজেকে বারবার ঘায়েল করে তাদেরকে সুযোগ দিচ্ছ? এটা শুনে ইয়াংকাঙ্গো বলে যে আমি জানি আমার এই পুরো কিংডমের ভিতরে অনেক ছোটখাটো বিশ্বাসঘাতক আছে, কিন্তু কথা যদি হয় আমাদের এই সিটির বিশ্বাসঘাতকদের ব্যাপারে, তাহলে আমার মনে হয় তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত। আর হ্যাঁ, তুমিও আমার সাথে চলো, কারণ তুমি যদি আমার সাথে যাও তাহলে তুমি তোমার জুনিয়রকেও দেখতে পারবে। এটা শুনে তো লিটল পয়জন কিং অনেকটাই খুশি হয়ে যায় আর পাশ থেকে একটা ছোট্ট বক্স উঠিয়ে নেয়। তারপর সিমশিপটা আর আমাদেরকে আরো একটা মার্কসম্যানকে দেখানো হয় যে বলতাছিল যে ইয়াংকাং যদিও অনেক বেশি পাওয়ারফুল ছিল আর সে 200 বছর আগে সবকিছু পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু এই 200 বছরের ভিতরে ইয়াংকাং কিংডমের একাডেমি থেকে তার নিজের মতো কোনো কিছু হয়নি আর কোনো স্টুডেন্টও তার মতো ইম্পিরিয়াল মাস্টার হতে পারেনি এখনো পর্যন্ত। যদিও ওই একাডেমির কারণে এই রিফর্ম সাকসেসফুল হয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছে এখন এই রিফর্মই আস্তে আস্তে ওই একাডেমিকে শেষ করে দিবে, কারণ তার মতো ইম্পিরিয়াল মাস্টার কোনোভাবেই উঠে আসছে না ওই একাডেমি থেকে। মূলত এখানে ইয়াংকাঙ্গুয়ার কথাই বলা হচ্ছিল। তারপর সিমশিপটা আর আমাদেরকে ইয়াংকাঙ্গো আর লিটল পয়জন কিংকে দেখানো হয় যারা অলরেডি টাই একাডেমির মধ্যে পৌঁছে গিয়েছিল আর তাকে দেখে সবাই তাকে গ্রিট করে।
তখনই ইয়াংকাঙ্গো গ্র্যান্ড প্রিস্টকে বলতে শুরু করে যে আমার আজকে সৌভাগ্য হয়েছে আপনাদের স্কুলে এসে আপনাদের স্টুডেন্টদের লেকচার দেওয়া, আমি 2 দিনের ভিতরে তাদেরকে কোনো না কোনো স্কিল নিশ্চয়ই শিখাবো। অন্যদিকে লিটল পয়জন কিং মুচেনের দিকে তাকিয়ে থাকে। তখনই সে লোকটা আবার বলতে থাকে যে কেন আমাদের কাছে 3 দিন না সময় আছে? এটা শুনে গ্র্যান্ড প্রিস্ট না করে আর বলে যে তারা যখন এখানে গেট বন্ধ করে দিয়েছিল তখন আসলে অর্ধেক দিন কেটে গিয়েছিল, আর ইম্পেরিয়াল মাস্টার যদি 2 দিন সময় নেয় তাহলে আমাদের কাছে আরো অর্ধেক দিন বাকি থাকে। তখনই ইয়াংকাঙ্গো মুচেনের সামনে দিয়ে যায় আর মুচেন কিছু একটা ফিল করে থাকে আর সে মনে মনে ভাবতে থাকে যে মাস্টার ইয়াংকাংকে দেখে মনে হচ্ছে যে সে এখনো পর্যন্ত অসুস্থ, তার ক্ষত এখনো পর্যন্ত ভালো হয়নি, কিন্তু এত সময় চলে গেছে কিন্তু তারপরও তার ক্ষত কেন ভালো হবে না? কি এই নিজের আইডেন্টিটি লুকিয়ে রাখছে, যেভাবে আমার গ্র্যান্ডমা আমাদের আইডেন্টিটি লুকিয়ে রাখতো বা নিজের আইডেন্টিটি লুকিয়ে রাখতো। অন্যদিকে লিটল পয়জন কিং লাগাতার মুচেনের দিকে তাকিয়ে থাকতেছে। তারপরে মাস্টার ইয়াংকাঙ্গো একটি উঁচু জায়গার উপর দাঁড়িয়ে বলতেছিল আসলে সর্ডম্যানশিপ কি, আসলে এই স্কিলটা আসলে কি? তোমরা যদি ভেবে থাকো সর্ডম্যান স্কিলের 14টাই মুভ হয়ে থাকে তাহলে এটা ভুল। সর্ডম্যান স্কিলের আসলে হাজারো ফর্ম হতে পারে, এটা তোমার উপর ডিপেন্ড করে। আর যদি সর্বোচ্চ সর্ড মুভ যদি 14টাই হতো তাহলে আমাদের সেক্ট আরো অনেক আগেই ভ্যানিশ হয়ে যেত। তখনই মুচেন ভাবতে থাকে যে 14টা মুভের উপরেও যদি কোনো মুভ থেকে থাকে তাহলে নিশ্চয়ই এমন তো কেউ আছে যে 14টা ফর্মের উপরেও ইউজ করেছে। এটা কি তাহলে সত্যি ইয়াংকাঙ্গো 14টা মুভ ছাড়াও আরো মুভ শিখেছে? তখনই ইয়াংকাঙ্গো আবারও বলে যায় তোমরা চাইলে তোমাদের বেসিক স্কিল ইউজ করে আরো 3টা নতুন মুভ তৈরি করতে পারো, আর আমি তোমাদেরকে আজ থেকে 2 দিন পর্যন্ত আরো 3টা নতুন মুভ শিখাবো। এটা শুনে সেখানে থাকা সবগুলা স্টুডেন্টই অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তারা নতুন কিছু শিখতে চলেছিল। তখন ইয়াংকাঙ্গো বলে যে আমার স্কিল শেখার আগে তোমরা এতদিন যা কিছু শিখেছো সবকিছু ভুলে যাও। তোমরা ভুলে যাও যে একটা সর্ডই শুধুমাত্র সর্ড হয়, একটা সর্ড যে কোনো কিছু হতে পারে, ওইটা যে কোনো লাইটও হতে পারে, থান্ডারও হতে পারে, অথবা ওয়াটার অথবা আইও হতে পারে, অথবা এটা কোনো সাউন্ডও হতে পারে। তোমরা যদি আগে যা কিছু শিখেছো সে সব কিছু যদি মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে পারো তাহলে তোমরা এই সব কিছু খুব সহজে শিখতে পারবে। তখনই ইয়াংকাঙ্গো বলছে তোমরা সবাই রেডি হয়ে যাও, কারণ আমি তোমাদেরকে এখন 15 নাম্বার শর্ট মুভ দেখাতে চলেছি। এটা বলে সে অনেকগুলা স্পিরিচুয়াল শর্ট তৈরি করে ফেলে আর এটা আস্তে আস্তে বাড়তে থাকে। তখনই সে বলে যে এই শর্ট মুভের নাম হলো বাউন্ডলেস শর্ট মুভ। এটা বলার সাথে সাথে সে পুরোপুরিভাবে মুভটা ইউজ করে, যে কারণে চারিদিকে অনেক বেশি এনার্জি রিলিজ হয় আর সেখানে থাকা প্রত্যেকটা স্টুডেন্টই তার আশেপাশে অনেকগুলা শর্ট এনার্জি মেহসুস করতে পারতেছিল। তখনই মুচেন ভাবতে থাকে যে সে এতদিন যাবৎ যতগুলা শর্ট মুভ শিখেছিল সবগুলাই ছিল বেসিক লেভেল। যদি কথা হয় এই শর্ট মুভের তাহলে এটা বেসিক থেকে কিছুটা উপরে হবে। তখন ইয়াংকাঙ্গো বলছে এখন তোমাদের পালা, তোমরা তোমাদের ভাইটাল এনার্জির সাহায্যে এই মুভটা ট্রাই করো। এটা শুনে সবাই ঠিক এরকমটাই করার চেষ্টা করে আর তারা যখন এটা ইউজ করার চেষ্টা করতেছিল তখনই শর্টের আশেপাশে অনেকগুলো আফটার ইমেজ তৈরি হচ্ছিল, যেটা দেখে মনে হচ্ছে যে তাদের কাছে মাল্টিপল শর্ট আছে। কিন্তু কথা যদি হয় মোটুর তাহলে সে কিছুই বুঝতে পারে না। সে বলে যে আমি এই শর্ট মুভ তো ভালো করে দেখতেই পাইনি, আমার মনে হচ্ছে আমার এই সব কিছু এখন নিজে থেকেই শেখা লাগবে, সবার আগে সবকিছু আমি আমার খাতায় লিখে ফেলি। এটা বলে সে লিখতে শুরু করে দেয়। অন্যদিকে মুচেন এখনো পর্যন্ত ইয়াংকাংগুয়ের সামনে দাঁড়িয়ে ছিল। এটা দেখে সেভেন প্রিন্সেস বলে এই যে রাখাল বয়, তুমি কি সবকিছু শিখে ফেলেছো নাকি? এটা শুনে মুচেন বলে যে এটা শুনে মুচেন বলে যে এখানে সবাই তাদের স্পিরিচুয়াল থ্রেড ইউজ করে এই টেকনিকটা ইউজ করার চেষ্টা করতেছে, কিন্তু আমি যদি বলি আমার স্পিরিচুয়াল থ্রেডের কথা তাহলে এটা একটি রশির মতো অনেক বেশি মোটা। এটা বলে মুচেন তার স্পিরিচুয়াল থ্রেডকে বাইরে বের করে নেয়। এটা দেখে তো সবাই অনেক বেশি শক হয়ে যায়, কারণ মুচেনের থ্রেড আসলে অনেক বেশি মোটা ছিল। তখনই মুচেন বলে যে শর্ট বাইন্ডিং টেকনিক ইউজ করে এই থ্রেডটাকে তাকে ডিকম্পোজ করতে হবে তাড়াতাড়ি। এটা বলে সে আবারও তার থ্রেড বাইরে বের করে আনে। এখন এইসব দেখে কেউই বুঝতে পারতেছিল না যে মুচেন আসলে কি করার চেষ্টা করতেছে। অন্যদিকে মুচেনের এত বড় থ্রেড যেটা ছিল ওইটা থেকে আস্তে আস্তে অনেক বেশি চিকন স্পিরিচুয়াল থ্রেড বাইরে বের হতে শুরু করে দেয়। তখনই এসব দেখে কয়েকজন বলতে শুরু করে দেয় এই ছেলেটা যদিও অনেক বেশি ট্যালেন্টেড, কিন্তু এর যে শর্ট এনার্জি আসে এটা অনেক বেশি খারাপ। ততক্ষণে মুচেন তার স্পিরিচুয়াল থ্রেডকে ডিকম্পোজ করতে সক্ষম হয়ে যায় আর সে বলে যে ফাইনালি আমি এটা করে ফেলেছি, আমি আমার ইয়াং কি মাস্টার থ্রেডকে মাস্টার করে ফেলেছি। এটা একটু জোরে বলেছিল মুচেন, যেটা বাইরে পর্যন্ত শোনা গিয়েছিল। আর এটা যখন ওই লোকটা আবারও শুনে সে বলছে এই এতদিনে মাত্র এটা শিখেছে, তুমি একে চান্স কিভাবে দিলে, তুমি থাকতে এই ছেলে কিভাবে সুযোগ পায় এই টাই একাডেমির মধ্যে? তখনই শাও শাও এগিয়ে আসে আর বলছে বাংশান তুমি হয়তো বা এতদিন পরে আসার কারণে এটা জানো না, ওই ছেলেটার নাম হলো মুচেন আর সে অলরেডি মাস্টারকে হারিয়ে রেখেছে সর্ডম্যানশিপ স্কিলের মধ্যে। আসলে এখানে মাস্টার লিনওয়ানের কথা বলা হয়েছে। এর সাথে এম্পায়ার নিজেও তাকে নিজের ডিসাইপল হিসাবে মেনে নিয়েছে। তখনই বায়সান বলে যে আচ্ছা সত্যি করে বলেছ, তুমি কি ইচ্ছে করে ওর কাছ থেকে হেরে গিয়েছিল না? নাহলে এর মতো ছেলে কিভাবে এম্পায়ারের ডিসাইপল হয়ে যায়? এখন এত বেশি রাগ ঝাড়তে দেখে মাস্টার লিনহান ভাবতে থাকে যে যখন এই ওই ছেলের সাথে ফাইট করবে তখন এর অবস্থা দেখা যাবে। অন্যদিকে লিটল পয়জন কিংকে দেখানো হয় যে সবকিছু শুনতেছিল আর ভাবতেছিল আমার মনে হয় মাস্টার এবার ভুল কোনো ডিসাইপলকে ট্রেনিং দিয়ে দিয়েছে আর তাকে এখন সবাই বিরক্ত করবে, কারণ সে এসব কিছু পারে না। অন্যদিকে আবারও মুচেনকে দেখানো হয় যে তার পুরো সিল্ক থ্রেডকেই চিকন থ্রেডে কনভার্ট করে ফেলেছিল। এটা দেখে সবাই অনেক বেশি শক হয়ে যায় আর মুচেনের কাছ থেকে কিছুটা দূরেও সরে যায়। ততক্ষণে মুচেন এই পুরো সিল্ক থ্রেডকে তার একটি আঙ্গুলের ফিঙ্গার পয়েন্টের মধ্যে নিয়ে আসে আর এটাকে নিজের মতো করে ইউজ করতেছিল, এদিকে ওদিকে নড়াতেও পারতেছিল। অন্যদিকে মাস্টার ইয়াংকাঙ্গুও সবকিছু মনোযোগ দিয়ে দেখতেছিল। সে ভাবতেছিল যে এই ছেলের কাছে হয়তোবা বিশেষ কোনো কিছু নিশ্চয়ই আছে। আর এর সাথে আমাদের আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়।